আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা এর অর্থ আমি, ইনতা এর অর্থ তুমি, তাল এর অর্থ আসো, রো এর অর্থ যাও বা যাওয়া, জিব এর অর্থ দাও বা দেও, শিল এর অর্থ নাও বা নেওয়া, শোয়া শোয়া এর অর্থ আস্তে আস্তে, জিহাদা এর এর অর্থ বেশি, সগিরা এর অর্থ কম, কবিরা এর অর্থ বেশি, খালাস এর অর্থ শেষ, মালুম এর অর্থ ফারি, মাফি মালুম এর অর্থ ফারি না, সুগল এর অর্থ কাজ, নফর এর অর্থ মানুষ, জেদিদ এর অর্থ নতুন, গেদিম এর অর্থ পুরাতন, সাদিক এর অর্থ বন্ধু, কুল্লু এর অর্থ সবাই, তানি এর অর্থ অন্যটা, গলত এর অর্থ ভুল, সহি এর অর্থ সঠিক, মজুদ এর অর্থ আছে, মিতা এর অর্থ কখন, বাররা এর অর্থ বাহিরে, আলিউম এর অর্থ আজ, আমস এর অর্থ গতকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।